আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে দুটো ভর্তা রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে যা যা উপকরণ লাগবে গুছিয়ে নিয়েছি। চলুন দেখে নেই এখানে আজকে কি কি দিয়ে আমি ভর্তা তৈরি করব। প্রথমে নিয়ে নিলাম পটলের খোসা। পটল যে শুধু খাওয়াই যায় রান্না করে তা কিন্তু নয়, পটলের খোসা দিয়েও দারুণ স্বাদের ভর্তা তৈরি করা যায়। আরও নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, রসুন, ধনে পাতা, কাঁচামরিচ। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন তেমনই নেবেন। আর নিয়ে নিয়েছি সর্ষের তেল। তো চলুন রান্নাটা শুরু করি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পটলের খোসাগুলো। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি সেদ্ধ করার জন্য। এখন দিয়ে দেব ছুলে রাখা রসুনের কোয়াগুলো, আর দিয়ে দিব কাঁচামরিচ। একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। অবশ্যই লবণ দিয়ে দিতে হবে। লবণটা সেদ্ধ করার সময় দিলে ভালোভাবে সেদ্ধ হয়, না হলে সেদ্ধ হতে দেরি হয়। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এই তো 5 মিনিট পরে ঢাকনাটা তুললাম। দেখতেই পাচ্ছ প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো এই যে চলে আসলাম, পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। চুলায় দিয়ে দিলাম একটা কড়াই, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল।
সরিষার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নেব, কারণ এখন যেহেতু গরমের সময় কাঁচা পেঁয়াজটা দিয়ে ভর্তা করলে ভর্তাটা খারাপ হয়ে যায়, এই জন্য অবশ্যই একটু ভেজে নেওয়ার চেষ্টা করবে, তাহলে ভর্তাটা ভালো থাকে। এই তো পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে রাখা খোসাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এই তো উল্টে পাল্টে ভালো করে ভেজে পানিগুলো একদম শুকিয়ে নিলাম। এখন আমি পাটায় চলে যাব। অবশ্যই ভর্তাটা পাটায় করব, তোমরা চাইলে ব্লেন্ডারও ইউজ করতে পারো, কিন্তু আমি পাটায় করব। এই যে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, ভর্তাটা রেডি। তো চলো দেখাচ্ছি তোমাদের দেখতে কতটা লোভনীয় হয়েছে। যারা যারা এখনও পটলের খোসা দিয়ে ভর্তা ট্রাই করনি অবশ্যই ট্রাই করবে। চলো আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এই তো চলে আসলাম আরেকটা ভর্তার রেসিপি নিয়ে। তো দেখে নেই কি কি লাগছে। এখানে একটা মাছ নিয়ে নিলাম, যে কোনো মাছ নিলেই পারো। আমি মাছটা হলুদ আর নুন দিয়ে মেখে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি কিউব করে কাটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, আর নিয়ে নিয়েছি সরিষার তেল। মাছটা অবশ্যই আগে মাখিয়ে রাখবে নুন, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে। এখন আমি প্যানে দিয়ে দিলাম সরিষার তেল, মাছটা ফ্রাই করে নেব। তো দিয়ে দিলাম মাছটা ফ্রাই প্যানে। এই তো এখন আমি মাছটা একটু উল্টে দেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিচ্ছি। অবশ্যই মাছটা বেশি শক্ত করো না, আমি বেশি শক্ত করব না, বেশি শক্ত করলে টেস্টটা ভালো আসে না। তো এই যে মাছটা ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই একই ফ্রাই প্যানে আমি এখন দিয়ে দিব কিউব করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কষা করা রাখা রসুন, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আবারও বলছি, ঝালটা তোমরা যে যেমন পছন্দ করো সেই হিসেবেই দেবে, আমরা যেমন পছন্দ করি সেরকমই দিলাম। এখন এগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা টমেটো।
টমেটোগুলো একটু পোড়া পোড়া করে ভেজে নেব। এখানে আর কোনো তেল দেওয়া লাগবে না, পাইপ্যানে যতটুকু তেল আছে সেটাতেই ফ্রাই করা হয়ে যাবে। এই তো টমেটোগুলো একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। তো চলো এখন আমি এগুলোকে সব কটা উপকরণ একসাথে ভালো করে মেখে নেব, কারণ এই ভর্তাটা আমি পাটায় বাটবো না, হাতে মাখাবো। আর পাটার উপরে নেওয়ার কারণটাও তোমাদেরকে বলছি। তার আগে দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর এই যে মাছগুলো আমি কাটা ছাড়িয়ে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। লবণটা অবশ্যই বুঝে দেবে, কারণ আমরা মাছের সাথে লবণ দিয়েছিলাম, তাই লবণটা আন্দাজ করে দিতে হবে। এখন বলছি কেন পাটায় নিয়েছি, কারণ পাটাটা একটু ধারালো, এখানে কচলে নিতে সুবিধে হবে, ভালো করে মিক্স করা যাবে সেই জন্য। এই তো মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, আবারও একটু ভালো করে মেখে নেব। অবশ্যই তোমরা এভাবে মাছ দিয়ে ভর্তা ট্রাই করবে, অনেক টেস্ট বন্ধুরা। আশা করছি আজকে দুটো ভর্তার রেসিপি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব।